আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি বন্ধুরা। বন্ধুরা চলে আসলাম হাঁস মুরগিগুলোকে ভাত খাওয়ানোর জন্য। কিন্তু একটা স্যাড নিউজ দেখতেছি যে কবুতরটা দেখেন মুরগি এক ঠুকরে মেরে ফেলছে। দেখুন, এই দেখেন কি অবস্থা, আল্লাহ। যাক বন্ধুরা, এখন ওদেরকে ভাত নিয়ে আসছি, ওদের ভাত দিব। আয় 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 আয়। আর দেখুন ওরা কিভাবে ভাত খায় একটু দেখুন। এক গাঁটটি ভাত নিয়ে আসছে, এক গাঁটটি, দেখুন এক গাঁটটি ভাত নিয়ে আসছে। ওরা ভাত খাওয়ার জন্য কি পাগল সেটা দেখানো হচ্ছে বন্ধুরা। দেখেন কিভাবে খাচ্ছে, দেখেন দেখুন ওরা কিভাবে খাচ্ছে, দেখুন বন্ধুরা। আর আকাশ, আকাশ অনেক মেঘাচ্ছন্ন। হ্যাঁ, মনে হচ্ছে বিকাল হয়ে গেছে। আসলে বিকাল না বন্ধুরা, এখন সকাল দশটা বাজে। আপনারা বুঝতেই পারছেন প্রাকৃতিক অবস্থা কি। মনে হচ্ছে কি বৃষ্টি নামবে নামবে ভাব, অথবা বলতে পারেন শীত শীত একটা অনুভূতি হচ্ছে। হ্যাঁ, আকাশটা এরকমই। দেখুন এই যে সব টার্কি মুরগিগুলো নেমে আছে, এগুলো সব এখন খাওয়া দাওয়া করবে। দেখেন কিভাবে খাচ্ছে, দেখেন কি পরিমাণ ভাত খায়। ওদেরকে এই মাঝে মাঝে আমি ভাত দিই আর কি, যাতে ওরা ভাতটা খুবই পছন্দ করে। হ্যাঁ, সপ্তাহে দুই দিন ভাত দিই। হ্যাঁ, খাবার তো থাকেই কন্টিনিউ, খাবারের পাশাপাশি ভাত থাকে, তারপরে হলো পাতা থাকে, বিভিন্ন ধরনের সবজি থাকে, বিভিন্ন ধরনের শাক সবজিও থাকে, খেতে দিই ওদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন ওরা কী পরিমাণ ক্ষুধার্ত। যদিও ক্ষুধার্ত না, কিন্তু ওরা কিন্তু অলরেডি খাওয়া দাওয়া করেছে কিছুক্ষণ আগে, আটটার দিকে ছেড়েছে, দুই ঘন্টা আগে খাওয়া দাওয়া করেছে। এখন দেখেন যে ঝগড়া করতেছে, সে ঠুকরায়, সে ঠুকরায়, এই হলো অবস্থা। দেখেন আমার টার্কি মুরগিগুলো ওই যে একটু দূরে গিয়ে সরে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই দেখেন রাজহাঁস এই প্লেটে খাচ্ছে, আর ওরা ওখানে ভিডিওটা শেষ করার আগে সব শেষ করে ফেলবে, এরকম একটা অবস্থা। দেখুন কি অবস্থা। তো বন্ধুরা চলুন একটু আমরা কবুতর থেকে একটু ঘুরে আসি। দেখুন এই যে কবুতরের কি অবস্থা। তো বন্ধুরা এই যে চলে আসতেছি, এই যে দেখুন কবুতরগুলো, ওদের পানি শেষ হয়ে গিয়েছে, ওদের পানি দিব। দেখেন আমার কবুতরগুলোর অবস্থা কি, দেখতে পাচ্ছেন। কবুতরগুলো খাওয়া দাওয়া এখন আর নাই, প্রয়োজন পড়ছে না। যাদের বেবি আছে তারা হয়তো টুকিটাকি খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে। এছাড়া সবাই যার যার খোপে এবং যার যার সীমানায় অবস্থান করছে, আপনারা বুঝতেই পারছেন। তো ওদের বিশ্রামে বিরক্ত করে লাভ নাই, দেখতে পাচ্ছেন। আর আমার মুরগি কিন্তু টাইগার মুরগি, মাশাআল্লাহ বেশ ভালো ডিম পাচ্ছে। এই দেখেন আরও আবারও ডিম আছে, এই দেখেন আবারও ডিম। হ্যাঁ, সকালবেলা নিয়েছি, এখন নিলাম। প্রত্যেকটা মুরগি ডিম পাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
এটা লাগিয়ে লাগায়, হ্যাঁ লাগিয়ে দিচ্ছি বন্ধুরা, নাহলে আবার বের হয়ে যাবে। এখন প্রত্যেকটা মুরগি ডিম পাচ্ছে। এখানে চারটা মুরগি, আজকে চারটা মুরগি ডিম পেড়েছে মাশাআল্লাহ, দোয়া করবেন। এই দেখেন আমার কবুতরগুলো, হ্যাঁ কবুতরের বেবিও আছে, সবাই যার যার খোপে বেবি নিয়ে বসে আছে। অনেক কবুতর অসুস্থ হয়ে মারা গিয়েছে। এই দেখেন হুমা কবুতর, দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো বন্ধুরা চলুন এখান থেকে বেরিয়ে যাই, ওরা থাকুক। তো বেরিয়ে আসে দেখি ওদের খাবারের কী অবস্থা। আমার মনে হয় এই যে এতগুলো ভাত দিয়ে এলাম, সবগুলো মনে হয় শেষ হয়ে গেছে। এই দেখেন অলরেডি খাবার শেষ পর্যায়ে। তো বন্ধুরা যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যাতে সবাই ভিডিওটা দেখে ছাদ বাগানে হাঁস মুরগি পালন এবং গাছপালা লাগাইতে যেন উদ্বুদ্ধ হয়, এই আশা ব্যক্ত করছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি পরিমাণ আমার ছাদে প্রচুর গাছপালা আছে। আর দেখেন এই যে কি সুন্দর সবজি হয়ে আছে, হ্যাঁ সব জায়গায় গাছপালা। এই দেখেন বেরিয়ে যাবে, যেও না যেও না যেও না যেও না যেও না, যা যা যা। দেখেন আমার টার্কি মুরগিগুলো ওই ছাদে যাওয়ার জন্য ওরা রেডি হয়ে আছে, যদিও যেতে দিলাম না। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর, হ্যাঁ ছাদে হাঁস মুরগিগুলো বিচরণ করছে। যদিও টার্কি মুরগিগুলো খাবার খাওয়ার সুযোগই পেল না, এই হাঁসগুলো চীনা হাঁস এবং রাজহাঁস সবগুলো খাবার খেয়ে নিল। আর ওই যে আমার দেশি মোরগ, সে পার্কে একা একা ঘুরছে, হ্যাঁ ওর সঙ্গে বিহীন। এই ছিল আমার ছাদের কর্মকাণ্ড। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, ফেসবুক পেজটাকে লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করবেন এবং প্রতিটি ভিডিও দেখে সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন, পাশাপাশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন বন্ধুরা কত সুন্দর ছাদে হাঁস মুরগিগুলো বিচরণ করছে উন্মুক্ত অবস্থায়, বেশ ভালো লাগছে। দেখেন সাদা সাদা চীনা হাঁস দেখতেই পাচ্ছেন যে সাদা চীনা হাঁস, তারপরে সাদা কালো মিশ্রিত চীনা হাঁস, তারপরে কালো হাঁস, সব ধরনের হাঁসই চীনা হাঁস আছে। আর রাজহাঁসগুলো সব একই কালারে, যদিও সাদা রাজহাঁস এনেছিলাম সেগুলো আমার কপাল খারাপ, ষোলোটা রাজহাঁস এক লাগে বড় হয়ে গিয়েছিল, কিন্তু সেগুলো হ্যাঁ বার্ড ফ্লু বাইরে আছে, সবগুলোই মারা গিয়েছে আবার একসাথে। দেখতে পাচ্ছেন আমার টার্কি মুরগিগুলো, হ্যাঁ কালো, সিলভার, সাদা, হ্যাঁ বিভিন্ন বর্ণের। দেখেন দেশি ছুটিয়ালা কত সুন্দর একটা মুরগি, দেখেন ভালো লাগছে না? তো বন্ধুরা সর্বশেষ বলবো যে আমার ভিডিওগুলো যদি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার সবাই ছাদ বাগান করবেন, ছাদে খালি জায়গা রেখে কোনো লাভ নেই, সেখানে আপনার হাঁস মুরগি লালন পালন করতে পারেন পরিমাণ মতো, পাশাপাশি গাছপালা থাকবে এরকম আমার মতো আম গাছ, কাঁঠাল গাছ, না হলেও যেগুলো খুব দ্রুত ফলন হয় যেমন পেয়ারা, বরই, হ্যাঁ লেবু, এগুলো খুবই দ্রুত যখন আনবেন আমার মনে হয় সেই বছরই ফলন ধরে, এইরকম একটা অবস্থা।
তো আজ আর না, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি ভিডিওটা শেষ করছি। বন্ধুরা, প্রতিদিন বিকাল তিনটার পরে ইউটিউব চ্যানেলে ভিডিও এবং ছয়টার পরে ফেসবুক পেজে আপলোড করে থাকি ভিডিওগুলো, সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি। আর বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও
পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকতে হবে। আর এরম সুন্দর সুন্দর ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত করবেন, এই আশা ব্যক্ত করতেই পারি বন্ধুরা। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর বন্ধুরা, আশা করি আপনারা আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন। আর ধন্যবাদ জানাচ্ছি আমার বিদেশি এবং দেশি সকল ইউটিউবার বন্ধুরা। সবাই ভালো থাকবেন এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বন্ধুরা, আবার দেখা হবে নতুন পর্ব নিয়ে। ততক্ষণে বিদায়, খোদা হাফেজ।